যায় না হানিবা। ওই তো বেটা, ওই তো বেটা কিলা না লইয়া ফুটছে। নেটো যাইবো, টাটা দেও। নেটো ভাই, ও আছইন আরো সাম, কুলবালিশ লিয়া আছে নাকি? বুঝলেন, চা খাইতা, আসরর নমাজ পড়িয়া আইছইন। এ কিতা হর, কুরবানি তো, কুরবানি যেহেতু সামনে, মরে বিচারা কুরবানি দিলে, দাওয়াত দিয়া আরো বিপদি বনছিলাম না কিতা? হ্যাঁ? মেসা অকলরে দাওয়াত দিছো, আলার পাবলিক মরছো। খালি কইলা যে, "ভাইসাব আইন জানু শুক্রবারে, জুম্মা পড়াইতে দেরি।" কিন্তু জুম্মা পরে হুজুর আর ভাইসাবর বাড়িত যাইতে দেরি নাই। ও ভাইসাবরে কইলাম যে, "চা'র দাওয়াত দিছলাম একটা।" এখন দেখা যায় ভাইসাব যে আসরর নমাজ পড়ার আগে মানুষ নমাজও খাড়া অইছইন।
লগে আরো জন।
লগে আরো জন। ও যে দাওয়াত দিতে কারে দিতে। এরপরে নমাজও খাড়া অইতা ইমাম সাব। ও যেন চা'র কথা কইছিলাম বেটায়, ও যেন দাওয়াত দিছলাই রে বউ, কেন মনো আছে নি? এখন নমাজ পড়তায় না, চা'র দাওয়াতর ইখান জিও করতায় পারে না। এখন দিলাম বালা আফতা বিচারারে, এখন দেখি আইয়া দেখি আরো জন, তাও আবার নমাজ পড়ে আবার খবর দিয়া নাইছইন যে, "চাচা, তুমি খালি যাইতায় না।" চা খাবাইয়ার পরে চাচা আপনার জান বাঁচা। শেষ পর্যন্ত আর কিতা হমু?
মুরব্বির পকেট খালি হয়ে গেছে, বুঝছেন নি? Tata, good night.
চা এক ফুটা যখন খাইতায় নি, তে হালাল করি খাও, মানষেও জানো যে চা যেন মারিয়া খাইরায় রে বউ, আমারে যেন মারিয়া খাইরায়, বুঝছো না? আসরর নমাজও খাড়া অইতাম, বুঝছো নি? আর ও মেসা আপনারা চিনে রাখউক্কা। আসরর জোহরর পরে কইছিলাম, বেচারা ও বাড়িতে আইরা খেলা, কইলাম যে, "ভাইসাব চা খাইতায় নি বা?" বলে যে, "পেট খালি।" ও চা দিলাইছিলাম। ওটা গ্লাস তো রেও
এখন তো ফান হয়ে গেছে।
বুঝলেন নি? আর ও যেন কইছে, ইয়া আল্লাহ, বেটা যে টান দিছে।
চা কিতা খালি চা নিলে লগে ফান আছে।
বুঝলেন নি?
ই যে ভিডিও, ওর হিসাবে তো ফানও, ফান
ই ফান তো পরর বিষয়। আর ও বেটা নি নি, ও যেন বিচারা, ও যে দই আল্লাহ, দই আল্লাহ, কাপ নি খাইলে বেটা, আল্লাহ জানে। বেটা নমাজ পড়িয়া যাইতাম পারছে না, বেটা এখান মনো রইছে, নমাজ ও বেটা ঠিক মতো খালি কইছে, "ইয়া সাউন ওয়া মা আদরাকা মা আইয়ুন।" মানে নমাজ তাড়াতাড়ি শেষ অইয়ো। তে আর চা খাওয়া, আমিও চা খাইলে চা ঠান্ডা অই যায়। আপনারা দেখউক্কা, মা, কাপ দেখি একটা তো দোষ আমার উপরে দেখি। হ্যাঁ? রাখি দি।